সবাইকে FYA the টকারের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা। আমাদের বাংলা চলচ্চিত্রে নতুন একটা movie নিয়ে বেশ হইচই পড়ে গেছে। এর মধ্যে দর্শকরাও মুখিয়ে আছেন যে কখন সেই movie রিলিজ হবে। আর সেই মুভিতে কাজ করছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। আর ছবিটি হচ্ছে রায়হান রাফির। রায়হান রাফিকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। তিনি এর মধ্যে বেশ কয়েকটি movie করেছেন এবং একরকম সাড়াও ফেলে দিয়েছেন। তার মধ্যে পোড়ামন 2, সুড়ঙ্গ। আর একই সাথে এখন তার যে ইচ্ছা ছিল শাকিব খানকে নিয়ে একটা ছবি করা, সেই ছবিও তিনি করলেন, যার নাম হচ্ছে তুফান। তো তুফান নাকি আসছে তুফানের মতোই। আমরা মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়াতে একটু একটু করে এই ছবি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা জানতে পারছি, বিভিন্ন ধরনের ছবি দেখছি এবং প্রত্যেকটা দর্শকই এই movie দেখার জন্য খুবই উৎসুক। যারা অন্তত চলচ্চিত্র প্রেমী তারা তো মুখিয়েই আছে, কারণ এটা নাকি একেবারে হাই ভোল্টেজ, একেবারে মারকাটারি টাইপের movie হবে। তো আমরা জানি যে এই মুভিটা রিলিজ হবে কোরবানি ঈদে, সামনের কোরবানি ঈদে। একটা বিষয় হলো, আমাদের শাকিব খান যেহেতু আমাদের দেশের সুপারস্টার, তাকে আমরা কেউ পছন্দ করি আর না করি, কেউ ভালোভাবে নেই আর না নেই, তিনি আমাদের সুপারস্টার, এটা মানতেই হবে। বাংলাদেশের চলচ্চিত্রে তার আলাদা একটা অবদান আছে। এখন তাকে তুফানে যেভাবে দেখা যাচ্ছে, আমরা যতটুকু এখনো ছবির বিভিন্ন সময়ের পোস্টার দেখি বা একটু ট্রেলার দেখি এবং কিছু হয়তো ছবি দেখছি, সেটা থেকে যে ধারণাটা পাওয়া যাচ্ছে যে এই ছবি ধরা হচ্ছে যে রায়হান রাফি যে মুভিটা করলেন, এটা এনিমেল এবং কেজিএফ এই দুই মুভির বেশ কিছু বিষয় এখানে পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন যে অনেকটাই দুই মুভিকে এবং আরও কিছু জায়গা থেকে কপি পেস্ট। তো কথা হলো, আমরা কপি পেস্ট না করে অনেক কিছু ভালো কিছু জায়গা আমি ডিরেক্ট কপি না করে সেখান থেকে ভালো যেগুলো সেগুলো পিক করতে পারি, কিন্তু কোনো কিছু সরাসরি পেস্ট করা, কপি পেস্ট করা, এটা আসলে তাও আবার আমাদের দেশের একজন সুপারস্টারকে নিয়ে, এটা কতটুকু দর্শক সেভাবে নেবেন আমার জানা নেই। আমি একজন দর্শক হিসেবে আশা করি আমার দেশের সুপারস্টারকে আমার দেশের চলচ্চিত্রের বা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কালচার, সেই অনুযায়ী রিপ্রেজেন্ট করলে সেটাকে হয়তো দর্শক এবং আমি নিজেও একজন দর্শক হিসেবে আরও বেশি ভালোভাবে নেব। বলা হচ্ছে যে এই মুভিতে শাকিব খানের যে হেয়ার স্টাইল, সেটা ধরে নেওয়া হচ্ছে এনিমেলের রণবীরের হেয়ার স্টাইলের সাথে মিল। আর তার যে গেট আপটা নেওয়া হয়েছে, তার যে প্যান্ট কাটিং, এটা বলা হচ্ছে যে কেজিএফ এর রকির সাথে মিল।
এমনকি তার কখনো মনে হচ্ছে তার হাতে যখন AK-47, সেটা হচ্ছে কেজিএফ এর রকি, আর যখন তার হাতে মেশিন গান, তা হলো রণবীরের এনিমেল। তো এই দুইয়ের গেট আপ মেকআপ তো থাকছেই, একই সাথে আমরা শাকিব খানের যদি ভয়েস ডেলিভারি, তার টোন শুনি, সেখানেও কিছুটা হলেও এই দুই মুভির যে ডায়লগগুলো সেরকম করেই ডেলিভারির একটা চেষ্টা। হয়তো তিনি ভালো করেছেন, শাকিব খান হয়তো ভালো করেছেন। আমরা যেহেতু এখনো movie দেখিনি, মুভিটা আসলে ইচ্ছা আছে, দেশের movie অবশ্যই দেখব। তো একেবারে এইভাবে কপি পেস্ট না করে রায়হান রাফি যেহেতু একজন ভালো নির্মাতা, তিনি কি একটু অন্যভাবে, একটু অন্য অ্যাঙ্গেলে ছবিটাকে নিয়ে চিন্তা করতে পারতেন না? আমি জানি না অন্য কারো মনে এই ছবির ট্রেলার দেখে এই কথাগুলো উকি দিয়েছে কিনা, তবে অনেকেই খুব পজিটিভভাবেই আছেন। আমি বলছি না যে এটা নেগেটিভ, কিন্তু আমার মনে হয় আমাদের দেশের যে অ্যাসেট, আমাদের দেশের যে সুপারস্টার, তাকে আমাদের অন্যভাবে রিপ্রেজেন্ট করা উচিত। কারণ শাকিব খানকে যখন আমি রিপ্রেজেন্ট করব, সে কিন্তু আমার দেশকে রিপ্রেজেন্ট করছে। আমার দেশকে রিপ্রেজেন্ট করছে মানেই আমার সংস্কৃতিকে তুলে ধরছে। তার মধ্যে থেকে, চলচ্চিত্রের মধ্যে থেকে আমাদের শাকিব খানকে দিয়ে আমরা যখন কোনো কিছু তুলে ধরব, সেটার মধ্যে দিয়ে প্রকাশ পাবে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের গল্পের ঘরানা। প্রতিটা সংস্কৃতির একটা নিজস্ব ছক আছে, একটা নিজস্ব ধারা আছে। দেশ কাল জাতিভেদে এই সংস্কৃতির রূপটা আলাদা। এখানে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি, সেই আধুনিক প্রযুক্তির আমরা অপব্যবহার না করে যদি একটু অন্যভাবে সঠিক এবং সৃষ্টিশীল ব্যবহারের মাধ্যমে দেশীয় সংস্কৃতিকে প্রচার করতে পারি, একই সাথে সংরক্ষণ করতে পারি, অর্থাৎ দেশীয় সংস্কৃতিকে প্রচারও করব এবং সংরক্ষণও করব, তাহলে এই সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছেই কিন্তু আমার এই সংস্কৃতির প্রচারটা পৌঁছাবে। আর সত্যিকার অর্থে আমরা যদি দেশীয় সংস্কৃতি রক্ষা করতে চাই, তাহলে আমাদের সবাইকে যেমন সচেতন হতে হবে, একই সাথে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। দেশীয় শিক্ষার ব্যাপক প্রচার এবং দেশীয় ঐতিহ্যকে তুলে ধরার মানসিকতা সবার মধ্যে থাকতে হবে। আমি রায়হান রাফিকে অবশ্যই অভিনন্দন জানাই যে তিনি শাকিব খানকে নিয়ে কাজ করতে চেয়েছেন এবং তাকে নিয়ে ভিন্ন ধারার কিছু করতে চেয়েছেন। অবশ্যই এই জন্য তিনি একটা সাধুবাদ পাবেন। কিন্তু একই সাথে তিনি যদি আমাদের সংস্কৃতিকে একটু অন্যভাবে তুলে ধরেন, আর একই সাথে অন্য দেশের কোনো কিছু আমরা সরাসরি কপি পেস্টে না গিয়ে আরও কিভাবে তাকে তুলে ধরা যায়, তার উপস্থিতি অন্যভাবে, কিন্তু সেই অন্যভাবে তুলে ধরার মধ্যে আমাদের দেশীয় সংস্কৃতি রক্ষা করে কতটা সম্ভব। তো এরকম একজন ভালো নির্মাতা রায়হান রাফি, তিনি যদি আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে বা আমাদের দেশের যে ঐতিহ্য, এই বিষয়গুলোকে মাথায় রেখে শাকিব খানকে আমাদের সামনে ভিন্নভাবে তুলে ধরার চিন্তা ভাবনা মাথায় রাখতেন বা ভবিষ্যতে রাখেন, তাহলে অবশ্যই আমাদের দর্শকরা হয়তো আরও বেশি খুশি হবে, আরও বেশি আমাদের ভালো লাগা কাজ করবে। আর একই সাথে সাধুবাদ জানাচ্ছি, যেহেতু তিনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন। মুভিটি আসলে আমরা সবাই হয়তো মুভিটি দেখার চেষ্টা করব, যেহেতু বলাই হচ্ছে যে শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্ট করা হচ্ছে। আর একটা আহ্বান রাখছি যে ভবিষ্যতে অন্তত কপি পেস্টের দিকটায় না গিয়ে যদি আমাদের যা আছে, আমাদের গল্প, আমাদের দেশীয় সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, এর মিশেলে যদি মুভিগুলো তৈরি করা যায়, ভেবে দেখবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো কথা কিংবা নতুন কোনো ভাবনা নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the টকারে।